আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক একের এক নম্বর অঙ্কটি নিয়েছি। অঙ্কে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। মৌলিক গুণনীয়কের সাহায্যে, তাহলে আমাকে জানতে হবে মৌলিক গুণনীয়ক কি। মৌলিক গুণনীয়ক যদি আমরা না জানি তাহলে বর্গমূল করব কিভাবে, ঠিক আছে? আমরা সর্বপ্রথম যে সংখ্যাগুলোকে আমাকে বিভাজ্য ভাগ করা যায় না, যেমন দুইকে দুই ছাড়া এক, এক দুই তিন পাঁচ সাত এগারো, এগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক সংখ্যা। কারণ এই সংখ্যাগুলোকে এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে আর ভাগ করা যায় না। যেমন তিনকে ভাগ করতে গেলে শুধু তিন দিয়ে আর এক দেওয়া যায়, কারণ একের তো কোনো ভাগে একের তো কোনো আমাকে ভ্যালু ধরি না, এক দিয়ে যে কোনো সংখ্যা যাই ভাগ করবো তাই বাইর হবে। তাহলে হচ্ছে মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলো সেম সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক। মৌলিক গুণনীয়ক। এখন মৌলিক গুণনীয়কের এখন বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করে। তাহলে আমাকে এই সমস্ত সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা যেমন চার, ছয়, আট, নয় এগুলো ব্যবহার করা যাবে না। তা আমরা সর্বপ্রথম শুরু করব ক নম্বর অঙ্ক দিয়ে। ক নম্বর অঙ্কে দেওয়া আছে একশো উনসত্তর। এটা আমরা কী করব, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাই এই সংখ্যাটা আমরা কি করব, সর্বপ্রথম দেখতে হইব কোন সংখ্যা দ্বারা এই সংখ্যাকে ভাগ করা যায়। তাহলে সমিতি ব্যাস আমরা দুই দিয়ে যাবে না, কারণ এটা বেজোড় সংখ্যা। তিন দিয়ে নিলে তিন দিয়ে যাবে না, কারণ শেষে নয়। তাহলে তিন দিয়ে নিলে শেষে নয় কি হচ্ছে, তিন পাঁচ পনেরো আর একে পনেরো বিয়োগ করলে এক, তাহলে উনিশ নামে যাবে না। পাঁচ দিয়ে গেলে যাবে না, সাত দিয়ে যাবে না, নয় তো আমরা ব্যবহার করবো না, এগারো দিয়ে যাবে না, তাহলে তেরো। তাহলে আমরা দেখি তেরো, তেরো তিন তিরিকা নয়, তিন অক্ষে তিন, আবার তিন অক্ষে তিন, এক অক্ষে এক, তাহলে হচ্ছে নয় ছয় এক, তার মানে আমাকে এখানে তেরো দিয়া যাবে। তাহলে তেরো তেরো, আর তাহলে আমাকে তেরো তো আর ভাঙা যাবে না, এটা হচ্ছে মৌলিক মৌলিক সংখ্যা। তাহলে আমরা কি করব, তাহলে এই সংখ্যাগুলো অতএব নির্ণয় আমরা কি করব, আমরা সর্বপ্রথম কি করব, নির্ণয় বর্গ সংখ্যা লিখব, বর্গমূল সংখ্যা। অতএব নির্ণয় নির্ণয় বর্গমূল আমরা কি বর্গমূল যদি নেই তাহলে আমরা এখানে কয়টা তেরো আছে, দুইটা তেরো, দুইটা তেরো হাতে আমাকে আইব একটা তেরো, আমাকে তেরোই অ্যান্সার। এবং নির্ণয় বর্গমূল হচ্ছে তেরো, কারণ আমরা জোড়া জোড়া নিয়ে জোড়া থেকে যে কোনো একটা আমরা নিব। এরপর আমরা যাব পরের অঙ্কে। তো সম্মানিত ভিউয়ার্স, এই পাঁচশো উনত্রিশ আমরা নিয়েছি। এখন এটা আমরা বর্গমূল নির্ণয় করব। এই সংখ্যাটা দেখা যায় দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে না, সাত দিয়েও যাবে না, নয় এগারো দিয়ে যাবে না, তেরো দিয়ে যাবে না, পনেরো। আপনারা দেখেন এই সংখ্যাটা তেইশ দিয়ে যাবে, কারণ তেইশ তেইশে পাঁচশো উনত্রিশ হয়। তাহলে আমরা লিখবো অতএব নির্ণয় বর্গমূল আমরা নিব তেইশ গুণন তেইশ, এই জোড়া থেকেই আমরা সমান সমান একটা তেইশ নিচে নামাই দিব, এটাই আমাদের অ্যান্সার। বর্গমূল লিখবো, নির্ণয় বর্গমূল হচ্ছে তেইশ। এরপর আমরা কি করব, এরপর আমরা গ নম্বর অঙ্কটি নিব পনেরোশো একুশ। আমরা পনেরোশো একুশের বর্গমূল করবো। তাহলে আমরা পনেরোশো একুশে যদি বর্গমূল করি, আমরা যদি পনেরোশো একুশে বর্গমূল করি, দেখি এটা দুই দেওয়া যাবে না, তিন দেওয়া যাবে। তিন পাঁচ পনেরো, তিন সাত একুশ, তিন পাঁচ পনেরো, তিন সাত একুশ, পাঁচশো সাত আসে। এরপরে পাঁচশো সাত, পাঁচশো সাত তাহলে হচ্ছে দুই সাতাইশ হবে। তাহলে আমরা তিন দিয়ে যাবে, তিন দিয়ে গেলে হচ্ছে তিন এককে তিন, দুই শূন্য, তিন ছয় আঠারো, দুই তিন নয় সাতাশ, একশো উনসত্তর। আমরা আগে এক নম্বরে পাইছি একশো উনসত্তর, শুধু তেরো বাই তেরো দিয়ে যাবে, তেরো তেরো একশো উনসত্তর। এখন আমরা লিখব অতএব নির্ণয় বর্গমূল তিন গুণন তিন গুণন তেরো গুণন তেরো, আমরা প্রত্যেকটা জোড়া থেকে একটা করে নেব, তিন গুণন তেরো, তাহলে হচ্ছে তিন তেরো উনচল্লিশ। তাহলে আমগো নির্ণয় বর্গমূল কত হচ্ছে উনচল্লিশ। আমরা উনচল্লিশে দেখি, আমরা উনচল্লিশ গুণ উনচল্লিশ যদি আমরা দেই তাহলে আমগো পনেরোশো একুশ বাইর হবে। তারপর আমরা কি করবো, শেষের যে অঙ্কটা আছে সেটা নিব। শেষের অঙ্কটা দেওয়া আছে এগারো হাজার পঁচিশ।
আমরা এগারো হাজার পঁচিশ নিয়েছি। আমরা এবার সর্বোত্তম দিব তিন দিয়া। তিন দিয়ে গেলে তিন তিরিকা নয়, তিন ছয় আঠারো, দুই তিন সাত একুশ, তিন পাঁচ পনেরো, তাহলে আছে ছত্রিশশো পঁচাত্তর আসে। ছত্রিশশো পঁচাত্তর আমরা আবার কী করবো, আবার তিন দিয়ে যাবে, তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় এক পনেরো, তিন পাঁচ পনেরো, তিন দিয়ে ভাগ করলে আসে বারোশো পঁচিশ। তারপরে তিন দেওয়া যাবে না, দুই দেওয়া যাবে না, তিন দেওয়া যাবে না, তখন যাবে পাঁচ দিয়া। পাঁচ দিলে পাঁচ দুগুণা দশ, তাহলে দুই পাঁচ চারি পাঁচা কুড়ি, দুই পাঁচ পাঁচা পঁচিশ, দুইশো পাঁচচল্লিশ। তারপরে আমরা দুইশো পাঁচচল্লিশের দুই দিয়ে তিন দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে, চারি পাঁচা কুড়ি, চার পাঁচচল্লিশ, পাঁচ নং পাঁচচল্লিশ, তারপরে হচ্ছে উনপঞ্চাশ। উনপঞ্চাশ তো আমাকে জানা আছে সাত সাতা উনপঞ্চাশ। অতএব আমরা লিখব অতএব নির্ণয় বর্গমূল সমান সমান প্রথমে আছে তিন গুণন তিন গুণন, তারপর দেওয়া আছে পাঁচ গুণন পাঁচ, তারপর দেওয়া আছে সাত গুণন সাত। তাহলে আমরা প্রত্যেকটি জোড়া থেকে একটা করে সংখ্যা নিতে হইব, তিন গুণন পাঁচ গুণন সাত। তাহলে আমাকে তিন সাতা একুশ আর হচ্ছে পাঁচ একুশ, আমাকে আছে তিন সাতা একুশ আর পাঁচ একুশ হচ্ছে একশো পাঁচ। সহজ হিসাব একশো পাঁচ, এটাই আমাদের অ্যান্সার। তাহলে অবশ্যই আমাদের মৌলিক গুণনীয়কগুলো জানতে হবে, তাহলে অঙ্কটা সহজে আমরা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।